হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Asma Risa and welcome to another video. তো তোমাদের মাঝে আমি একটা রং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে যে আমার যেখানে আমি ভিডিও করি, তো জায়গাটা অনেক বেশি নোংরা হয়ে আছে, যেহেতু আমি এটা অনেক দিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করি নাই, মানে যতটুকু ভিডিওতে দেখা যায় ততটুকুই পরিষ্কার করা হয়, বা এ বাড়তি তো আমি কোনোদিনও করি নাই। তো ওই জিনিসটা আজকে সব কিছু বের করছি। আর এখানে হচ্ছে এত হিজিবিজি ভিডিওতে ভালো লাগে না, তাই এত হিজিবিজি রাখবো না, খুব সিম্পলভাবে করে ফেলবো, এত কিছু রাখবো না, সব কিছু অন্য একটা জায়গায় রাখবো। জিনিসগুলো যেগুলো আমি ভিডিওতে বানাই এগুলো হচ্ছে অন্য জায়গায় রাখবো। তো আমি আস্তে আস্তে দেখো আমার এখানে কত জিনিস, আরও অনেক জিনিস আছে নিচে আছে, এর নিচে আছে, এর নিচে জায়গা আছে, এর নিচে একটা বাক্স ভরে রাখছি এগুলা। তো এগুলা হচ্ছে যে আবারও অনেক বানাইছি, এখানে জমে গেছে। তো অত কিছু তো আমি কি করব, তো এগুলো আস্তে আস্তে করে ওগুলাও নিচে নামাই দিচ্ছি। এখানে হচ্ছে অনেক জিনিস হয়ে গেছে, তো হিজিবিজি লাগতেছে সব কিছু মিলাইয়া। তো এগুলা পরিষ্কার করতেছি, আর এটা একটু পরিষ্কার করবো because অনেক নোংরা হয়ে আছে, ধুলাবালি এত পরিষ্কার করার পরও না ধুলাবালি পড়ে, বেশি ধুলাবালি, এটা কোনা জায়গা তাও মানে ধুলাবালি একটু বেশি পড়ে। তো আমি আস্তে আস্তে সব কিছু মানে বের করে ফেলতেছি, আর খাটে নিচ্ছি সব কিছু। তারপর হচ্ছে এখানে আবার আস্তে আস্তে সব কিছু বসাই দিব, যেগুলো আমার প্রয়োজন, যেগুলো আমার ভালো লাগে এগুলা। আর এই তো আমার <clears throat> এগুলা সব কিছু মানে বের করে ফেলছি। এখানে আমি কি ভয়েস ওভার দিব। আর অনেক দিন পর, প্রায় অনেক দিন পর আমি এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। আর এখানে হচ্ছে সব কিছু আমার সব ধরনের পুঁতি, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের পুঁতিগুলো আছে, যেটা আমি হচ্ছে এটা ঠিক করি নাই, এটা ঠিক করবো, এটার ভিডিও আমি আপলোড দিব, করছি আজকে, এডিট করে আপলোড দিয়ে দিব এটাও। মানে এটাতে একটা পারফিউম ছিল, তো পারফিউম এটা শেষ হয়ে গেছে, এটার বাক্সটা, তো এটা দিয়ে আমি কাজে লাগা দিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। তো এখানে হচ্ছে অনেক ধুলাবালি হয়ে গেছে, আমি জানি না এটা জানলার পাশেও না, তাও মানে অনেক বেশি ধুলাবালি হয়। তো ক্লিন করে নিচ্ছি। দেখো এখন কত সুন্দর লাগতেছে না, একটু হিজিবিজি লাগবো, মানে অতটা একেবারে সিম্পল না, যে কিছু জিনিস যেগুলো আমার একদম প্রয়োজনীয় সব সময় লাগে এই জিনিসগুলো রাখবো, আর অন্য কিছু হচ্ছে ওগুলো রেখে দিব। তো এই ভিডিওটা তো দেখছো আমি আগে বানাইছি যে দেখছো, আর দেখে দিলাম এটা আমার। এরপর আর এটা আমি ধরি দেখিও নাই ভিডিওর পরে। তো সব কিছু ক্লিন করে ফেলছি, কতগুলা ময়লা বের হয়েছে এখান থেকে, আমি আল্লাহ। তো আমার এখন ক্লিন করা শেষ, সেখানে আস্তে আস্তে যেগুলো রাখার সেগুলো রাখবো এই আর কি।
তো আমার ওয়াল পুটিটা আমি সরাই দিলাম। আর হচ্ছে এটা হচ্ছে আমি হ্যান্ডমেড বানাইছি যে, এটাও রেখে দিলাম। অনেক দিন পর আবার ইউজ করতেছি, বানানোর পর তেমন একটা ইউজ করা হয় না, এখন আবার লাগতেছে তো ইউজ করতেছি, কারণ তখন আর্ট করতাম না, এখন আর্ট ভিডিও বেশি করি তোমাদের জন্য, কারণ তোমরা আর্ট ভিডিও একটু বেশি পছন্দ করতেছো। আমি জিনিস বানাইলে এই ভিডিওর থেকে আর্ট ভিডিওতে একটু বেশি ভিউ হয় সব সময় দেখতেছি যে, তো তার জন্য তো আমার পেনদানিটা রেখে দিলাম, এটাও আমি বানাইছি নিজের হাতে। এখানে আমার যাবতীয় যেগুলা দরকার এগুলা পেনগুলা রাখছি। আর এগুলো হচ্ছে আমার ফেব্রিক কালার, যে দুইটা, দুই তিনটা না শেষ হয়ে গেছে, আর কয়েক দুইটা শুকাই গেছে, তো ছয়টাই মেবি আছে এখন। আর আমার যেগুলো হচ্ছে লাগবে জিনিসগুলো আমি এখানে বাক্স ভরে ভরে রাখছি। আর কাচের বয়মেও জিনিস আছে এখানে, ওইটাতে, এটাতে খালি, এটাতে শুধু গ্লুটা লাগছি। আর এগুলো আছে তো এমনি কালার, এগুলাও রাখছি, কারণ এগুলো আমার আর্ট করতে লাগে, আমি আর্ট করি যে কালার এটা দিয়ে। বাট এমনি কোনো বোতলে বিভিন্ন জায়গায় যদি করি তাহলে ফেব্রিক এটা দিয়ে করি, কাপড়ও ফেব্রিক দিয়ে করি। তো ওগুলা এদিকে রেখে দিলাম। এটা হচ্ছে আমার ফেভারিট একদম। আর এটাতে অনেক বেশি ভিউ হয়েছে, এটা তোমরা অনেক বেশি পছন্দ করছো এই ভিডিওটা। তো এটাও আমি এখানে রেখেছি, যেহেতু আমার নাম আছে, তো আমি আমার নামের জিনিসগুলো আমার অনেক ভালো পছন্দ, তো এগুলো এখানে রেখে দিলাম। আর এটা আমি বানাইছি, এটার ভিডিও আছে, কিন্তু এটা কোনো দিনও ভিডিওতে দেখা যায় না, কারণ এটা উপরে, উপরে তো আমার ভিডিওর কোনো কাজই নেই, তো এটা ভিডিওতে দেখা যায় না। তো আমি সেট আপটা এভাবেই করলাম, এতটুকুতে যে রাখছি, এর থেকে বেশি সিম্পল করতে গেলে আমার এগুলো রাখার জায়গায় থাকবে না।
তো সবাই ভালো থাকিও, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।